আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। আজ আপনাদের সামনে আমি নিয়ে এসেছি বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের নাম হচ্ছে এন্টাসিড প্লাস সাসপেনশন। এটি কি কি কাজে ব্যবহৃত হয়ে থাকে, এটির নির্দেশনা, এটির ব্যবহার বিধি, এটির এটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সাথে থাকবেন, আমি সাথে আছি এমডি Rafiqul ইসলাম। কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। প্রথমে বলবো এটির নির্দেশনা। এটি পেপটিক আলসার, গ্যাস্ট্রাইটিস, পেপটিক খাদ্যনালী গ্যাস্ট্রিক, হাইপার অ্যাসিডিটি, বুক জ্বালা, টক পেট বা হাইয়াটাস হার্নিয়ার সাথে সম্পর্কিত হাইপার অ্যাসিডিটির লক্ষণীয় উপশমের জন্য নির্দেশিত। এখন জানাবো এটি কিভাবে ব্যবহার করবেন। এটি এক থেকে দুই চামচ করে দিনে দিনে দু থেকে তিনবার ব্যবহার করবেন। খাবারের এক থেকে তিন ঘন্টা পরে এবং ঘুমানোর আগে অথবা চিকিৎসকের নির্দেশ অনুসারে। এটি এখন জানাবো পার্শ্ব প্রতিক্রিয়া। এটির পার্শ্ব প্রতিক্রিয়া মাঝে মাঝে অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য বা পেট ফাঁপা হতে পারে, তেমন কোনো আর পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এখন জানাবো এটির মূল্য। এটি বাজার মূল্য করেছে খুচরা মূল্য নব্বই টাকা। আর আরেকটি কথা বলবো, যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করবেন নিয়ম মেনে, নিয়ম মেনে ব্যবহার করবেন, তাতে ভালো রেজাল্ট পাবেন। নিয়ম মেনে ব্যবহার করবেন না, তাতে ভালো রেজাল্ট পাবেন না। আর আরেকটা কথা বলবো, আপনারা যে কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ডকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা চিকিৎসা করবেন, ওষুধ সেবন করবেন। তো সবাইকে সালাম জানিয়ে আমার ভিডিওটি এই পর্যন্ত এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।